আজকে জানবো আমরা শ্রী জগন্নাথ দেবের কিছু কথা। তখন দ্বাপর যুগ কেটে গেছে, কুরুক্ষেত্রের যুদ্ধের পর অনেক দিন প্রায় কেটে গেছে। দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ একদিন গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বাণ মারে জরা নামের এক শবর। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন অর্জুন দেখলেন গোটা দেহ পুড়ে গেলেও ভগবান শ্রীকৃষ্ণের নাভি ও হৃদয় কিছুতেই পুড়ছেন না। তখনই হঠাৎ দৈববাণী হলো, নাভি ও হৃদয় পরম ব্রহ্ম। অর্জুন একে অর্জুন একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অন্তঃশয়ন। অর্জুন তাই করলেন। ঢেউয়ের দোলায় ভাসতে ভাসতে এগিয়ে চলল সেই পরম ব্রহ্ম নাভি এবং হৃদয়। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলেছে সেই শবর, যার বাণে মৃত্যু হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে অবশেষে সেখানেই শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখলেন তিনি। তার স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ দেখা দিয়ে বললেন, কাল ভোরে আমাকে সমুদ্র থেকে তুলে নে। এখন থেকে তোর বংশধর অর্থাৎ শবরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকেই নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকেন শবরদের কাছে। এরপর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্নদেব। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তোলেন। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে। কিন্তু সেই মন্দিরে তখন বিগ্রহ নেই। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন বিষ্ণুরই এক রূপ নীলমাধবের কথা। কথা শোনা মাত্র রাজা চারিদিকে লোক পাঠিয়ে দিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন যে লোক পাঠিয়েছিলেন তারা প্রত্যেকেই খালি হাতে ফিরে এলেন। ফিরলেন না শুধু বিদ্যাপতি। বিদ্যাপতি জঙ্গলের মধ্যেই পথ হারিয়ে ফেললেন। হঠাৎ তাকে দেখতে পেলেন সেই শবররাজ। তাকে উদ্ধার করে শবররাজ তার নিজের বাড়িতে নিয়ে এলেন এবং তার একটি কন্যা ছিল বিশ্ববসু কন্যা ললিতা।
পরবর্তীতে ওই বিদ্যাপতির সঙ্গে ললিতার বিবাহ দিলেন শবররাজ। বিয়ের পর থেকেই বিদ্যাপতি লক্ষ্য করলেন যে শবররাজ রোজ সকালে কয়েক ঘন্টার জন্য যেন কোথাও চলে যান। রোজ সকালে কোথায় যান শবররাজ বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়া যাবে না বলে ঠিক করলেন তিনি। নীলমাধবকে দর্শন করবেন বলে বায়না ধরলেন তিনি। বিশ্ববসু প্রথমে কিছুতেই রাজি ছিলেন না, পরবর্তীতে রাজি হলেন, তবে শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত তাকে চোখ বেঁধে যেতে হবে। বিদ্যাপতি কোনো রকমে ভেবে চিন্তে তাতেই রাজি হয়ে গেলেন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। বনের মধ্যে যখন বিশ্বাবসু পুজোয় বসলেন, অমনি দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপ উপাচারে রাজা ইন্দ্রদূষণের পুজো নিতে চাই। এই দৈববাণী শোনার পর ভীষণ রেগে গেলেন এবং দুঃখী হয়ে পড়লেন শবররাজ। ইষ্টদেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে। কিন্তু কন্যার ললিতার বারবার কাকুতি মিনতির বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। এদিকে বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে খবর পৌঁছে দিলেন রাজার কাছে। রাজা ইন্দ্রদুষ্ণ মহা আনন্দে জঙ্গলের মাধ্যমে মধ্যে সেই গুহায় পৌঁছে গেলেন নীলমাধবের সার সম্বরে সার সম্বরে রাজপ্রাসাদে আনতে।